সব তরিকার ভিতরে এই জিকিরটা শ্রেষ্ঠ জিকির, সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব তরিকাই আমাদের যখন বিশ্ব জাকের মঞ্জিলে মিলাদ শরীফ পড়ায় বা 3টার সময় যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াতের পরে যখন মিলাদ শরীফ হয়, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ, এভাবে হয় কি না? জাকের ভাইরা সবাই বলেন হয় কি হয় না? তার মানে বোঝা গেল আমরাও লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করি, আর এক ভাই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে, আর এক ভাইরাও লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করে। জিকিরের মধ্যে সবাই কিন্তু এক, আল্লাহ জিকিরের ভিতরে সবাই কি এক। এরপরে এক্সট্রা তরিকতের কিছু সবক আছে, যেমন ধরেন মূল নেসবতকে ঠিক রেখে, আমার কথা খুব খেয়াল করবেন, আমি আলোচনা এখন পুরোপুরি ঢুকি নাই। মূল নেসবতকে ঠিক রেখে এরপরে একবার যদি নেসবত ঠিক রাখে, লা ইলাহা ইল্লাল্লাহ এটা ঠিক রেখে এরপরে বলতেছে ইল্লাল্লাহ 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 ইল্লাল্লাহ, আছে না নাই? জোরে কোন আছে না নাই? গরম পানি হলে ভালো হয়। এরপর আবার বলে লা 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 লা, এরকম আছে না নাই? অন্য সিলসিলা থাকতে পারে, আমাদের সিলসিলা নাই। আমাদের সিলসিলা আছে লা ইলাহা ইল্লাল্লাহ। মিলাদ শরীফের পরে এখন সকলে খেয়াল করেন, আনোয়ার জেকরে এলাহিয়ার ফয়েজ, আনোয়ার জেকরে এলাহিয়ার ফয়েজ, আল্লাহর কুওয়াত লজ্জত মোহাব্বতের সঙ্গে বরিয়া মুর্দা দিলের মুখে পড়িয়া মুর্দা দিল চিরজিন্দা হইয়া যার যার লতিফায় করবে তে ইসমে জাত জিকির জারি হইতেছে, ইসমে জাত আল্লাহ আল্লাহ আল্লাহ, সবাই একটু জিকির করেন আল্লাহ আল্লাহ। যাই হোক, বলতেছিলাম এই যে আমি জিকিরটা করলাম ইসমে জাতের জিকিরের পরে যখন লা ইলাহা ইল্লাল্লাহ জিকিরের পরে এরপরে সে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে শুধু লা লা লা, এরপরে জবান বল নেসবতটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। অথবা আমি যে বললাম ইসমে জাত আল্লাহ আল্লাহ জিকির করার পর জাকের ভাইরা অনেকে জিকির করে না, করে কিনা? এখানে কেউ করছে? করে নাই, কিন্তু এখানে সবাই আল্লাহ আল্লাহ জিকির করছে। কিন্তু যখন আমার একটা গজল আসে, আসিলে মোর দয়াল বাবা কদম চুমিব গো, সামার সাথে, অথবা ও আমার মুর্শিদ চান তোর না দেখিলে বাঁচে না পরাণ, যাকে এবারে যখন আল্লাহ আল্লাহ বলতেছে, আমি গাইতেছি সামা, জাকের বাইরা করতেছে কার জিকির? সবাই বলেন কার জিকির? বলতেছে ওই যে হুক্কুর হুক্কুর শুরু করছে, কি ঠিক না ঠিক? কিন্তু আমাদের নেসবতটা কি? আমি কাদেরকে জিকির করতেছি? কার নামে? কার নামে জিকির করতেছি? নাকি কার নামে? আমার পীরের নামে জিকির করি, রসুলের নামে জিকির করি। রসুলের নামেও জিকির করা যায়, ওলি আল্লাহর শানেও জিকির করা যায়, সেটা এইভাবে না। কিন্তু আমরা সামা গজল গাচ্ছি ওলি আল্লাহর শানে, জিকির করতেছি কার নামে? জাকের বারা জিকির করতেছে, আমরা সামা গজল গাই।
আমরা কি গাই? জিকরুল আম্বিয়া মিনাল ইবাদা ওয়া জিকরুস সালিহিনা কাফফারা। চিৎকার মেরে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীদের জিকির করা, নবীদের শান গাওয়া, নবীদের মান গাওয়া, এটা হচ্ছে আমার ভাইরা সওয়াবের কাজ, সওয়াবের কাজ। ওয়া জিকরুস সালিহিনা কাফফারা, ওলি আল্লাহদের জিকির করা, ওলি আল্লাহদের স্মরণ করা, এটা হলো গুনাহের কাফফারা। জোরে বলেন না আল্লাহু আকবার। অতএব টেনশনের কোনো কারণ আছে? নেসবত ঠিক রাখতে হবে। আমরা জিকির কি প্রথমেই কালবের জিকির করি না প্রথমে আল্লাহ আল্লাহ জিকির করি? প্রত্যেকটা সিলসিলার মধ্যে যে যেখানে আছে প্রত্যেকটা সিলসিলার ভিতরে জিকিরের প্রথম শুরু হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ, পাশাপাশি বলা যাবে না, এইটার আমরা বাতিল ফেরকা বলি। কোন ফেরকা? কারণ হচ্ছে এইটাই একমাত্র দল বাংলাদেশে যারা নামে লেখে মুসলমান কিন্তু তাদের আকীদায় ভেজাল আছে। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ, লা মুমিন, লা মুসলমান, আপনি মুসলমান হন নাই ইল্লা মুহাম্মদ রাসূলুল্লাহ, যতক্ষণ পর্যন্ত না মুহাম্মদ রাসূলুল্লাহ বলতেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আরশের খুঁটিতে লেখা দেখেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। বাবা আদম আলাইহিস সালামের জীবনী দেখলে আপনারা বুঝতে পারবেন। কোরআন হাদিস ভালোভাবে খুঁজলে অসংখ্য জায়গায় লেখা আছে। আমার ভাইরা মসজিদে নববীর ভিতরে ওইভাবে দোয়া লেখা আছে। হায় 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 হায়, আমাদের দেশে কিছু শায়েখ নামে নামধারী আহলে খবিশ আছে, এরা বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না, বলা যাবে না। কথা বলেন, সে কি মুসলমান হয়েছে? জোরে কোন মুসলমান হয়েছে? কারণ হচ্ছে আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বললেন, আল্লাহর প্রতি রিসালাতের প্রতি বিশ্বাস আনলেন না, আল্লাহর প্রতি তৌহিদের প্রতি বিশ্বাস আনলেন, কোনো লাভ নাই, কোনো লাভ নাই। কেন লাভ নাই জানেন? কারণ হচ্ছে আল্লাহর আপনি দেখছেন? সবাই বলেন দেখছেন কি? কারা কারা দেখছেন? কেউ দেখে নাই আল্লাহর, কিন্তু কেউ দেখে নাই। আল্লাহর ধরাও যায় না, আল্লাহর ছোঁয়াও যায় না, আল্লাহর অনুধাবন করাও যায় না। কথা বলেন ঠিক না বেঠিক? এটাকে বলা হয় গায়েব। কিন্তু আল্লাহকে যিনি দেখেছেন, আল্লাহকে যিনি অনুধাবন করাইছেন, আল্লাহকে যিনি চিনে আছেন, উনি হলো রহমাতুল্লিল। ওনাকে চিনতে হবে, ওনাকে বুঝতে হবে। এই জন্য লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলার আগ পর্যন্ত আপনি মুসলমানই না। প্রত্যেকটা ধর্মের মানুষই ওনারা আল্লাহকে বিশ্বাস করে, হয়তো কেউ একক, হয়তো কেউ শরিক করে। আমার কথা বুঝবেন, হয়তো কেউ একক, হয়তো কেউ শরিক করে। প্রত্যেকটা ধর্মগ্রন্থে বলেছে আল্লাহ এক, আল্লাহ এক, স্রষ্টা যিনি উনি এক। কিন্তু আমরা অনেকেই বিভিন্ন ধর্মের নাম দিয়া আল্লাহকে দুইজন বানাই দেয়, তিনজন বানাই দেয়, অমুকের সৃষ্টি আল্লাহ, অমুকের সৃষ্টিকর্তা অমুক টমুক বিভিন্নভাবে বলতেছি। আমি কাউকে খাটো করে বলছি না, বোঝার জন্য বলতেছি। কিন্তু যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন হলো, উনি বলল কুল হুয়াল্লাহু আহাদ।
আরো জোরে বলবেন না? আমার নবী এসে প্রথমে কি বলল? কুল, আল্লাহর পরিচয় আল্লাহ নিজে বললো, আমার নবীরে তোমরা চেনো? হে রাসূল আপনি বলেন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ উনি কে? কয়জন? একজন। আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আল্লাহর কোনো সমকক্ষ আছে? লাম ইয়ালিদ, ওনার কোনো জন্ম আছে? ওয়ালাম ইউলাদ, ওনার কেউ জন্ম দিছে? জোরে বলেন আল্লাহু আকবার। এই কথার মাধ্যমে আর একটা বুঝাই, সেটা হলো লাম ইয়ালিদ, উনি কারোর থেকে জন্ম নেন নাই, ওয়ালাম ইউলাদ, উনি কাউকে জন্মও দেন নাই। তার মানে হচ্ছে পৃথিবীতে একমাত্র উনি যার কোনো জন্ম নাই, মিলাদ নাই, জন্ম নাই, মিলাদ নাই। এ ব্যতীত সবারই জন্ম আছে না নাই? দলিল কি? সূরা ইখলাস। দলিল কি? আর কোন দলিল দরকার আছে? সবার জন্ম আছে, আছে না নাই? সব কিছুরই সৃষ্টি আছে, সবারই জন্ম আছে। জন্ম নাই কার? জন্ম নাই কার? সুবহানাল্লাহ কইবেন না? এখন আমার নবীরে যদি আপনি না মানেন পুরাপুরি, আমার নবীরে যদি আপনি বিশ্বাস না করেন, আপনি তো মুসলমানই হন নাই, আপনি মুসলমানই হন নাই। এই জন্য আমরা সবার প্রথমে ঠিক রাখি কাকে? আটরশি যারা মুরিদ আছে তারা কি আল্লাহর প্রতি অন্য কাউকে ঢুকাই দেয় নাকি আল্লাহকে একভাবে? আল্লাহকে কারোর সাথে শরিক করে? কখনো চিন্তা ভাবনা করে? নবীরা কি কারোর সাথে শরিক করে? নবীরা কি আমার পীর ভাবে? বিশ্বলি খাজা বাবা ফরিদপুরীকে কি নবীর উপরে উঠাই দেয়? কোশ্চেন কারো না। আল্লাহ এক, আল্লাহর স্থান থেকে আল্লাহর সমকক্ষ কেউ নাই। ঠিক তেমনি ভাবে রহমাতুল্লিল আলামিন উনি হলো আম্বিয়া ও সিরাজুস সালিকিন, আম্বিয়া ও মুরসালিন, সমস্ত জাহানের সেরা যিনি, সমস্ত ইমামদের ইমাম যিনি, সমস্ত নবীদের নবী যিনি, উনি হলো রহমাতুল্লিল। ওনার সাথে কোনো সমকক্ষ হয় না। ঠিক তেমনি ভাবে নবীর ভালোবাসা অন্তরে পয়দা করতে হলে, আল্লাহকে চিনতে হলে, বুঝতে হলে, আল্লাহর তাকওয়া অন্তরে পয়দা করতে হলে যেটা দরকার, যেই রাস্তা চেনার দরকার, ওই রাস্তা হলো সিরাতাল মুস্তাকিম। আর ওই রাস্তা চেনার জন্য, ওই রাস্তা বোঝার জন্য, আল্লাহ রসুলের ভালোবাসা অন্তরের জন্য আমরা হক্কানি পীরের দরবারে যাই। কথা বলেন ঠিক না বেঠিক? নবীদের দরবারে যাইতো, নবীদের দরবারে হিন্দুও যাইতো, বৌদ্ধও যাইতো, খ্রিস্টানও যাইতো, সব ধর্মের মানুষ যাইতো।